এদিকে নন্দীগ্রামে শহীদ দিবস পালনে Suvendu Adhikari শহীদ বেদিতে মালা দিয়ে শ্রদ্ধা জানালেন বিরোধী দলনেতা। সভা থেকে প্রকৃত পরিবর্তনের ডাক দিলেন শুভেন্দু। নন্দীগ্রাম থেকে তৃণমূল সরকারকে কড়া ভাষায় আক্রমণ বিরোধী দলনেতার। নন্দীগ্রাম আন্দোলনে সুবিধা পেয়েছেন মমতা, দাবি শুভেন্দু।
কিছু হালি লোক তারা এখানে আসেন হঠাৎ হঠাৎ করে। আমি জানতে চাই, এই আন্দোলনে সবচেয়ে বড় বেনিফিশিয়ারির নাম কি? সবচেয়ে বড় বেনিফিশিয়ারির নাম হলো এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সবচেয়ে বড় বেনিফিশিয়ারি। এরা আমাকে গদ্দার বলে, ওটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় গদ্দারের নাম হচ্ছে মমতা ব্যানার্জি। আরে আপনি যদি নিজের দলে মুখ্যমন্ত্রী হতেন, আপনার জনপ্রিয়তা হতেন, তাহলে 2001 সালে আপনি মুখ্যমন্ত্রী হতেন। আর নন্দীগ্রামের জন্য আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন, তাই আপনাকে 13 বছর অপেক্ষা করতে হয়েছে, 98 সাল থেকে 2011 সাল। হ্যাঁ, আমি 1,10,000-এর কাছাকাছি ভোট পেয়েছি, আপনিও তো 1,08,000 ভোট পেয়েছেন। আপনি অনেক কথা দিয়ে গেছিলেন নন্দীগ্রামের মানুষকে, নির্বাচনে হার জিত হয়, আপনি 1,08,000 ভোট পেয়েছেন। একদিনও নন্দীগ্রামে আসেননি গত 5 বছরে। নন্দীগ্রাম না হলে দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, মুখ্যমন্ত্রী হতেন না। আসল পরিবর্তন আসেনি, আসল পরিবর্তন আনতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ প্রাপ্ত হয়ে যার পেছনে ছুরি মেরেছেন, যে নেত্রীর পেছনে Suvendu Adhikari বিশ্বাসঘাতকতা করেছেন, তার আশীর্বাদেই তার কাছ থেকেই সব থেকে বেশি সুবিধে নিয়েছেন এই লোকটি। আর সে আবার উল্টো কথা বলছে। নন্দীগ্রামে যেটা বলছে সেই রকম নেতাই আরেকটি ঘটনা, সারা পশ্চিমবঙ্গে যে অত্যাচার হয়েছিল সিপিএম হারমাদদের, তার বিরুদ্ধে একা রুখে দাঁড়িয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। Suvendu Adhikari তার চেলাও ছিলেন না, তখন একটা কাঠি নেড়ে দুটো করতে পারতেন না Suvendu Adhikari, আর আজকে বড় বড় কথা বলছেন। এই নন্দীগ্রামী শুভেন্দু অধিকারীকে রাজনীতির শেষ দেখাবে।
নন্দীগ্রামের ভাঙাবেড়িয়ায় শহীদ দিবসের মঞ্চ থেকে শুভেন্দুকে পাল্টা আক্রমণ তৃণমূলের। উন্নয়নের কথা নয়, শুভেন্দুর মুখে খালি বিভাজনের রাজনীতি। বিজেপির এই বিভাজনের রাজনীতির বিরুদ্ধেই এক হতে হবে নন্দীগ্রামের মানুষকে। শহীদ দিবসের মঞ্চ থেকে বিরোধী দলনেতার বিরুদ্ধে সুর চড়ালো শাসক শিবির।
নন্দীগ্রামের মানুষকে বোকা বানিয়ে এক বাটপার লোডশেডিং করে এই শহীদ যারা নিজেদের আত্মবলিদান দিয়েছেন নন্দীগ্রামের মাটির জন্য, তাদের লাশের ওপর দাঁড়িয়ে এখন বিধায়ক হয়েছে, বিরোধী দলনেতা হয়েছে। নন্দীগ্রামের মানুষ 5 বছর ধরে খুব ভুগেছে, খুব কষ্টে আছে। নন্দীগ্রামের মানুষ চাইছে যাতে নন্দীগ্রাম পাপ মুক্ত হয়, আর সে পাপের নাম শুভেন্দু অধিকারী। নন্দীগ্রামের মানুষ চাইছে যাতে নন্দীগ্রাম আবার স্বাধীন হয়, যেভাবে বাংলা স্বাধীন হয়েছে। আর আগামী 2026-এর যে বিধানসভা 3 মাস বাদে হবে, সেই বিধানসভায় আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, নন্দীগ্রামের মানুষ প্রতিজ্ঞাবদ্ধ যে তারা এই বাটপারকে ছুঁড়ে ফেলে দেবে। এত ক্ষমতা চিরস্থায়ী হয় না। আর তো 3টে মাস করে নিক, তারপরেও রাজনৈতিক বিদায়, উত্থান যেমন নন্দীগ্রামের মাটির থেকে হয়েছে, রাজনৈতিক বিদায়ও এই নন্দীগ্রামের মাটির থেকেই ওর হবে।